ব্রাহ্মণবাড়িয়ায় সিটি ব্যাংক পিএলসির এজেন্ট আউটলেটের শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে ব্রাহ্মণবাড়িয়া পৌরসভাস্থ কালাইশ্রীপাড়ায় ফিতা ও কেক কাটার মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠানটি সম্পন্ন হয়। সিটি ব্যাংক পিএলসির ব্রাহ্মণবাড়িয়া ও হবিগঞ্জ এরিয়ার এরিয়া ম্যানেজার মোহাম্মদ শামীম উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিটি ব্যাংক পিএলসির ভাইস প্রেসিডেন্ট ও ব্রাহ্মণবাড়িয়া শাখার ব্যবস্থাপক মোহাম্মদ ইব্রাহিম ফরাজি। এই সময় প্রধান অতিথি হিসেবে ছিলেন সিটি ব্যাংক পিএলসির এজেন্ট ব্যাংকিং ডিভিশনের এভিপি ও রিজিওনাল হেড মীর আবু সায়েম। বিশেষ অতিথি ছিলেন Chandan Nag, head of channel City Bank PLC, সদর উপজেলা সমবায় অফিসার আজিজুল হক। উক্ত অনুষ্ঠানকে সর্বাত্মক সফল করায় সংশ্লিষ্ট সকলকে আন্তরিক অভিনন্দন জানান মেসার্স রাধামোহন ট্রেডার্সের স্বত্বাধিকারী অনুপম ঋষি ও সিটি ব্যাংক পিএলসি এজেন্ট আউটলেটের কালাইশ্রীপাড়ার পরিচালক অর্পণ ঋষি। এ সময় head of channel City Bank PLC Shri Chandan Nag বলেন, সিটি ব্যাংক পিএলসি প্রত্যন্ত অঞ্চলের অবহেলিত জনগণের মাঝে আর্থিক কার্যক্রম সম্প্রসারণে কাজ করছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া এজেন্ট আউটলেট সেই লক্ষ্য নিয়ে কাজ করবে। জনগণকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা সবাই ডিজিটাল লেনদেনের লক্ষ্যে এখানে অ্যাকাউন্ট করতে পারেন। আপনাদের টাকা এখানে সম্পূর্ণ নিরাপদ থাকবে।
আজকে ব্রাহ্মণবাড়িয়ার এই এজেন্ট আউটলেট উদ্বোধনে এসে আমি খুবই আনন্দিত। আমাদের সম্মানিত এজেন্ট অর্পণ ঋষি, ওনাকে ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আউটলেটটা যেভাবে নতুন রূপে সেজেছে। আসলে সিটি ব্যাংকে আমাদের এই মুহূর্তে 430টা আউটলেট আছে সারা দেশব্যাপী। আমরা বিশ্বাস করি সাধারণ জনগণের নিরাপত্তা, আমরা বিশ্বাস করি কোয়ালিটিফুল ব্যাংকিং সার্ভিস। এজেন্ট ব্যাংকিং বাংলাদেশে অনেকেই করে থাকে, বাট সিটি ব্যাংক বাংলাদেশের এক নম্বর ব্যাংক হিসেবে আমরা সর্বদাই গ্রাহকের নিরাপত্তাটাকেই প্রাধান্য দিয়ে থাকি। গ্রাহকের লেনদেনের ক্ষেত্রে আমরা ডুয়াল ফ্যাক্টর অথেন্টিকেশন নিশ্চিতের মাধ্যমে গ্রাহক যাতে ট্রানজেকশনের সাথে সাথে আপনার এসএমএসটা পেয়ে যায়, টাকাটা যাতে ইনস্ট্যান্টলি জমা হয় এবং গ্রাহকের ট্রানজেকশন শেষে এসএমএসটা যাতে পায়, সেই জিনিসগুলো নিরাপত্তার জন্য আমরা সর্বদাই সচেষ্ট। আপনারা সকলেই সিটি ব্যাংকের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। যারা সিটি ব্যাংকের সাথে নেই, আমি তাদেরকে আমন্ত্রণ জানাই সিটি ব্যাংকের সাথে ব্যাংকিং করে নিজের অভিজ্ঞতাটাকে আমাদের সাথে শেয়ার করবেন এবং সামনে আপনাদেরকে আরো ভালো সেবা দেওয়ার জন্য আমরা আমাদের দৃঢ় প্রত্যয় জ্ঞাপন করছি।
সারা বাংলাদেশ ব্যাপী এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমে ডোর স্টেপ ডেলিভারি, আমরা কাস্টমারের কাছে ব্যাংকিং সেবা নিয়ে যাচ্ছি দূর দূরান্তে, গ্রাম অঞ্চলে, যেখানে আসলে ব্যাংকিং সুবিধা নেই একেবারেই অথবা অপ্রতুল। আমরা ডিজিটাল সেবার মাধ্যমে বায়োমেট্রিক স্ক্যানের মাধ্যমে এই অ্যাকাউন্টগুলো খুলে থাকি। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এখানে লেনদেন হবে এবং এই লেনদেনগুলো নিরাপদ। আমরা টু ফ্যাক্টর অথেন্টিকেশন করে থাকি। এখানে আমরা প্রিন্টেড স্লিপের মাধ্যমে গ্রাহকের সঙ্গে লেনদেন করে থাকি। এখানে টাকা জমা দেওয়া যায়, টাকা উঠানো যায়, ব্যালেন্স ট্রান্সফার করা যায়, বাংলাদেশের যে কোনো ব্যাংকে টাকা পাঠানো যায়, বিদেশ থেকে আসা রেমিটেন্স তোলা যায়, ফিক্সড ডিপোজিট করা যায়, ডিপিএস করা যায় এবং আমরা রেমিটেন্স যারা পাঠায় বাংলাদেশে, তাদের যারা বেনিফিশিয়ারি, তাদেরকে আমরা রেমিটেন্স লোন প্রদান করে থাকি, পার্সোনাল লোন প্রদান করে থাকি। আমরা এই সেবাগুলো নিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে গিয়েছি। বাংলাদেশের এই মুহূর্তে ১ নম্বর ব্যাংক হিসাবে সিটি ব্যাংকের সঙ্গে আপনারা থাকবেন।
আমি এই বিজনেসটা ডেভেলপ করার জন্য সিটি ব্যাংকের পক্ষ থেকে যারা আসছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা। স্যারেরা যদি আমাকে পূর্ণাঙ্গ ব্যাংকিং সেবার জন্য হেল্প করে, আমি পূর্ণাঙ্গ সেবা দিতে প্রস্তুত। ব্রাহ্মণবাড়ি এই প্রথম এই সুন্দর কোয়ালিটিফুল এবং সুন্দর বিজনেসে আমি যে অগ্রযাত্রা নিয়ে আসছি, তাদের যদি আমি কাম্য সহযোগিতা কাম্য হয়, তাহলে স্যাররা যদি আন্তরিক সহযোগিতা রাখে আমার প্রতি, আমার বিশ্বাস আমি সুন্দর একটা বিজনেস উপহার দিব। শুধু সিটি ব্যাংক না, শুধু সারা বাংলাদেশে আমাকে নিয়ে উপলব্ধি করবে একমাত্র ব্যাংক ব্রাহ্মণবাড়িয়াতে সিটি এজেন্ট ব্যাংকের আউটলেটে সুন্দর একটি বিজনেস উপহার দিচ্ছে। সিটি ব্যাংককে ধন্যবাদ। সবাই আমার জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।
Jatio TV news desk.